আজকে একটা ছোট্ট গেম, ঠিক আছে? লেস দ্যান গ্রেটার দ্যানের কুমিরের হা হিসেবে চিনিয়ে, ঠিক আছে তো? সারা বলো তো, কুমির কোন দিকটা খাবে? এই দিকটা খাবে না ওই দিকটা খাবে? দেখিয়ে দিয়ে এসো, যাও তুমি দেখাও কোন দিকটা খাবে কুমির। এদের খাবে, তাই তো? কেন খাবে বলো তো? বেশি আছে বলে। বাহ, ভেরি গুড। যাও তোমরা চলে যাও, এবার জায়গায় যাও, যাও জায়গায় চলে যাও, খুব ভালো হয়েছে, যাও। হ্যাঁ, এইবার আসবে সবাইকেই, এইবার আসবে সরফরাজ, শারমিন, রায়ান, সায়ন, শাহিন, চলে এসো। আস্তে আসবে, পড়ে যাবে, আস্তে আস্তে আসবে, না কেউ লড়াই করবে না, আস্তে আস্তে আসবে, লেগে যাবে না। দাঁড়াও এখানে এক জায়গায় দাঁড়াও, এখানটা একটু সরে এসো। হ্যাঁ আচ্ছা, ওদিকে তোমরা এদিকে তিনজন দাঁড়াও আর তোমরা এদিকে দুইজন দাঁড়াও, ঠিক আছে? আচ্ছা এইবার রাহাত এসো তো, বলো কুমির কোন দিকটা খাবে? এই দিকটা খাবে না ওই দিকটা খাবে? এই দিকটা খাবে। কেন বলো তো এই দিকটা কেন খাবে?
বেশি আছে বলে।
বাহ, এদিকে বেশি আছে বলে, ভেরি গুড, যাও। হ্যাঁ এইবার সোনিয়া, রহিমা, তামান্না আর মৌসুমি, আর এদিকে আসবে আবদুল্লাহ, এসো। আস্তে আস্তে আসবে, কেউ কাউকে ঠেলাঠেলি করে আসবে না। বসো, একটু পরে যাবে। আচ্ছা তুমি এদিকে দাঁড়াও। আচ্ছা বসো। এইবার এসো সাজদিক, এসো। আচ্ছা বলো তো সাজদিক, কুমির কোন দিকটা খাবে?
এই দিকটা
কেন খাবে এই দিকটা?
ওটা বেশি আছে,
বেশি আছে বলে। কুমির বেশি খাবার পছন্দ করে আর কম খাবার
পছন্দ করে না।
পছন্দ করে না। বাহ, ভেরি গুড। তোমার নাম কি বলো?
7 দিন
সাজদিক। আর তুমি কোন স্কুলে পড়ো সেটা বলো, নাম বলো, স্কুলের নাম বলো।
Green leaf KG school.
বাহ, খুব ভালো ছেলে, যাও। দাঁড়াও, আস্তে একে একে যাবে। আচ্ছা এইবার আসবে ইহান, রুকসা, সানোয়ার, ঈশান আর সোহান, এসো। আর ফারহান এসো, এদিকে এসো। দাঁড়াও, এখানে দাঁড়াও।
আচ্ছা আচ্ছা, এইবার সুমাইয়া এসো তো, সুমাইয়া এসো। দাঁড়াও, আগে এদেরটা দেখিয়ে নিই, তারপর সুমাইয়া এসো। দাঁড়াও সুমাইয়া, বলো তো তুমি এখানে দাঁড়াও তুমি। হ্যাঁ বলো তো সুমাইয়া যে এই দিকটা খাবে না এই দিকটা খাবে, কোন দিকটা কুমির খাবে? এই দিকটা খাবে। কেন সুমাইয়া?
বেশি আছে বলে।
বেশি আছে বলে? বা তুমি কি কম খাবার খাও না বেশি খাবার খাও? কম। আর কুমির বেশি খায়? বাহ, খুব ভালো হয়েছে, যাও।
বেশি খাবার খাই।
তুমি বেশি খাবার খাও? তাই নাকি? বাহ।